আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা যারা ফরটন বিজনেস প্ল্যাটফর্মে কাজ করি, আমরা যখন কোনো পার্টনার জয়েনিং করি বা আমাদের আইডিতে যদি কখনো ফ্রি ইনকাম আসে বা মাসে যে তিনটা স্যালারি আছে ওইগুলো হচ্ছে যে আমাদের কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয় না। আমাদের যে টনকিপার ব্যাংক অ্যাকাউন্ট আছে এখানে দেওয়া হয় না, এটা কিন্তু আমাদের আইডিতে দেওয়া হয়। আমাদের আইডি থেকে হচ্ছে যে ডলারগুলো ব্যাংক অ্যাকাউন্টে নিয়ে আসতে হয়। তো আইডি থেকে কীভাবে ব্যাংক অ্যাকাউন্টে ডলারগুলো নিয়ে আসবেন এই প্রসেসটাই দেখাবো। শুরুতে হচ্ছে যে আমরা টনকিপার ব্যাংক অ্যাকাউন্টে প্রবেশ করব। এরপর হচ্ছে যে আমাদের আইডিতে যদি কখনো ফ্রি ইনকাম আসে বা মাসে যে স্যালারিগুলো দেওয়া হয় ওইগুলো যদি আসে বা হচ্ছে যে পার্টনার জয়েনিং করি, তাহলে তো আমরা ইনকাম পাবো। তো ইনকামগুলো আমরা কীভাবে আমাদের এখানে এই যে ব্যাংক অ্যাকাউন্টে নিয়ে আসবো, এই প্রসেসটা হচ্ছে যে আমি দেখাবো আজকে, এখানে নিয়ে আসবো। তো ফার্স্ট অফ অল হচ্ছে যে আমাদেরকে আইডিতে যাইতে হবে। প্রথম হচ্ছে যে ব্রাউজারে ক্লিক করব। ব্রাউজারে ক্লিক করার পর এই যে সার্চ একটা অপশান আছে, সার্চ বার আছে, এই সার্চ বারে টাচ করবো। এরপর ফরটন এফ লিখে আমরা আইডিতে প্রবেশ করবো। FORTON forton dot APPF, forton dot F লিখে আমরা ডানে ক্লিক করব। এরপর এখান থেকে দেখেন কানেক্ট ওয়ালেট লেখা আছে, এই কানেক্ট ওয়ালেটে ক্লিক করে আমরা ওয়ালেটটা কানেক্ট করে নিব। আবার কানেক্ট ওয়ালেটে ক্লিক করব। দেখেন আমরা কিন্তু আমাদের আইডিতে চলে আসছি। এখন এখানে হচ্ছে যে আমরা যখন কোনো পার্টনার জয়েনিং করবো বা ফ্রি ইনকাম আসবে তখন এগুলো এখানে আসবে। এই যে দেখেন যখন পার্টনার জয়েনিং করবো বা ফ্রি ইনকাম আসবে, এই যে এখানে দেখেন আমার এখানে কিন্তু 0.5 টন আমার এখানে আসছে আর কি। তো এটা কখন আসবে? যখন আমরা পার্টনার জয়েনিং করবো আমাদের ডলারগুলো আমরা এখানে পাবো বা ফ্রি ইনকাম আসলে এগুলো এখানে পাবো। তো এখান থেকে আমরা তুলে নিব। এটা কীভাবে তুলবো? এই যে ক্লেম একটা অপশান আছে, ক্লেম 0.5 টন লেখা আছে, এটাতে আমরা টাচ করবো। এই যে দেখেন ক্লেম 0.5 টন লেখা আছে এখানে, এটাতে টাচ করে আমরা ব্যাংক অ্যাকাউন্টে নিয়ে যাব এটাকে। তো এখানে দেখেন এটা এখানে দেখেন কনফার্মের একটা তীর চিহ্ন আছে, আমরা জাস্ট এটাকে সোয়াইপ করে ডান পাশে নিয়ে আসবো। এই যে ডান পাশে নিয়ে আসলাম। এরপর হচ্ছে যে আমাদের যে কাঙ্ক্ষিত টন কিপারের পাসওয়ার্ডটা আছে ওটা যদি আমরা দিয়ে দিই, সরাসরি ডলারগুলো আমাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে, ঠিক আছে। তো আরেকটা বিষয় হচ্ছে যে আমরা যখন মাসে যে তিনটে স্যালারি পাই ওইগুলো কিন্তু এখানে থাকবে না, মাসিক স্যালারিগুলো এখানে থাকবে না, এখান থেকে আমরা তুলতে পারবো না। মাসিক স্যালারিগুলো কোথায় থাকবে? এগুলো নিচে থাকবে। এই যে 10 তারিখ, 20 তারিখ, 30 তারিখে আমরা এখান থেকে মূলত মাসিক স্যালারিটা তুলবো। সেম নিয়মে এই যেটা 0 টন এখানে দেখা যাচ্ছে, এখানে যখন সে যেদিন স্যালারি দিবে ওই দিন কিন্তু দেখা যাবে। এই যে এখানে ক্লিক করব, এখানে ক্লিক করার পরে ওই যে সেম সিস্টেম আমাদের কনফার্মের তীর চিহ্নটা ডান পাশে নিয়ে এসে পাসওয়ার্ড দিলে হয়ে যাবে, ঠিক আছে। সরাসরি আমাদের ব্যাংক অ্যাকাউন্টে ডলারগুলো জমা হয়ে যাবে। এভাবে হচ্ছে যে আমরা ব্যাংক অ্যাকাউন্টে ডলারগুলো তুলে নিব। এই ব্যাংক অ্যাকাউন্টে রাখলে আমরা এই ব্যাংক অ্যাকাউন্ট থেকে যে কোনো মুহূর্তে আমরা চাইলে নগদ বিকাশে টাকা উঠিয়ে নিয়ে নিতে পারব। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আজকে ভিডিওটা এতটুকুই ছিল। ধন্যবাদ সবাইকে এতক্ষণ দেখার জন্য।